আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Zaman Bonsai Garden-এ সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ দেখাবো সোনালু গাছ। সোনালু গাছ অত্যন্ত সুন্দর এবং জনপ্রিয় একটি গাছ। হলুদ ফুলে ভরা থাকে এ গাছে। সোনালু গাছের বৈজ্ঞানিক নাম ক্যাসিও ফেস্টুলা। একে অনেকে বাদর লাঠি গাছ হিসেবেও আমাদের দেশে পরিচিত। উঁচু ভূমিতে এ গাছের জন্ম। শীতকালে এ গাছের পাতা প্রায় সবগুলি ঝরে পড়ে। ফেব্রুয়ারি মার্চ নতুন পাতা গজায়। মে জুন মাসে হলুদ ফুল ফুটে। ফুলগুলি ঝুলন্ত অবস্থায় থাকে, দেখতে খুব সুন্দর এবং মনোরম। বীজ এবং শিকড় থেকে এ গাছের উৎপত্তি হয়, অর্থাৎ বংশবৃদ্ধি করে থাকে। এ গাছ 10 থেকে 15 ফিট পর্যন্ত লম্বা হয়। গাছটি দীর্ঘদিন বেঁচে থাকে এবং শুকনো জায়গায় ভালো হয়। তো বন্ধুরা, আজ এমন একটি গাছ নিয়েই কথা বলবো আপনাদের সঙ্গে। চলুন ভিডিওটি দেখে আসি। তবে তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তা না হলে দেখতে থাকুন, দেখতে দেখতে কোনো এক সময় ভালো লেগে যাবে। আমরা যারা এই গাছটিকে টবে রেখে লালন পালন করতে চাই, অর্থাৎ বড় করতে চাই, আমি এই গাছটিকে বনসাই করার জন্য একটি নার্সারি থেকে নিয়ে এসেছি। চলুন দেখে আসি কিভাবে গাছটিকে টবে স্থাপন করা যায়। প্রথমে আমরা একটি 10 থেকে 12 ইঞ্চি টব সংগ্রহ করব। আমার এই টবটি অনেক দিনের পুরনো, এখানে আরেকটি গাছ ছিল। আমি এই টবে গাছটি এখন সংরক্ষণ করব। সেক্ষেত্রে এই গাছটি সংরক্ষণ করতে হলে গাছটি টবে দেওয়ার এক সপ্তাহ আগেই মাটি তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে গার্ডেন সয়েল 50%, এক বছরের পুরনো গোবর অথবা যে কোনো ভার্মি কম্পোস্ট 40%, বিল্ডিং বালু 10%, এছাড়াও হাড়গোড়া 4 চামচ এবং নিমখোল 1 চামচ ভালো করে মিশ্রণ করে যে কোনো একটি পাত্রে 7 দিন থেকে 10 দিন রেখে দিতে পারলে খুব ভালো হয়। কারণ সারটি অন্য একটি জায়গায় ভালো করে রেখে দিলে গাছটি খুব ভালোভাবে গ্রো করবে এবং সার মাটিতে মিশে যাবে। আমরা যে টবটি নিয়েছি সেটি ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখার জন্য ছিদ্রপথটি বন্ধ করে নেব এবং নিচে 2 ইঞ্চি পরিমাণ বিল্ডিং বালু দিয়ে খুব শক্ত করে, অর্থাৎ ঠেসে ঠেসে এঁটে দেব, যাতে মাটিটি ভালো করে বসে যায়, কোনো ব্ল্যাঙ্ক জায়গা অর্থাৎ কোনো ফাঁকা জায়গা না থাকে। তারপর আমি যে কাজটি করব, ছোট্ট একটি পাত্রে বালি ভরাট করে সেটি আমি টবের ভিতরে বসিয়ে দিব। কারণ যেহেতু আমি এই গাছটিকে বনসাই গাছ হিসেবে রূপ দেব, সেজন্য আমি গাছটির শিকড় যাতে ভালো পাই সেজন্য আমি গাছটির নিচে আরেকটি অর্থাৎ এর নিচের অংশে আরেকটি পাত্র দিয়ে আমি ভরাট করে দিব। এজন্যই ভরাট করে দিব, যেহেতু আমি এটি বনসাই গাছ হিসেবে গাছটিকে বড় করব, সেজন্য তার শিকড় পাওয়ার জন্য আমি এই ব্যবস্থা করে নিচ্ছি। এরপর আমি সার মিশ্রিত মাটি গাছটি বসিয়ে গাছের গোড়ায় দিয়ে দিব এবং মাটি খুব সুন্দর করে দিতে হবে এবং ঠেসে ঠেসে দিতে হবে, নিচে যেন কোনো খালি অর্থাৎ ফাঁকা জায়গা না থাকে, সেদিকটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, এই গাছটি আগেই বলেছি অনেক সূর্যের আলো পছন্দ করে, সেজন্য যেখানে উজ্জ্বল রোদের আলোর ব্যবস্থা রয়েছে সেখানে আমরা টবটিকে রেখে দিব। এবং এই গাছে প্রতি মাসেই আমরা খাবার দিব, তা না হলে গাছটি দ্রুত বৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে। সেজন্য প্রতি মাসে আমরা খোলের পানি দিতে পারি এবং প্রতি 6 মাস পর পর মাটি পরিবর্তন করে আমরা গাছের গোড়ায় সার দিব। প্রতি মাসে আমরা একবার করে এই গাছটি অন্যান্য গাছের সহিত স্প্রে করব, অর্থাৎ যে কোনো একটি ফাঙ্গিসাইটিস স্প্রে আমরা ব্যবহার করব যাতে গাছটি নষ্ট না হয়। কারণ এই গাছেও মিলিবাগ এবং ছ্যাঙ্গা জাতীয় তুত পোকার মতো একটি পোকা রয়েছে, সেটি গাছের পাতাকে নষ্ট করে ফেলে, সেজন্য আমরা অবশ্যই স্প্রে ব্যবহার করব। আমি এই গাছটি কিছুদিন পরে আবার যখন ওয়্যারিং করব সে ভিডিওটি আপনাদের শেয়ার করব, সে পর্যন্ত আপনারা পাশে থাকবেন। এই গাছটিকে আজ আমি টব ভর্তি করে পানি দিব এবং 7 থেকে 10 দিন গাছটি আমি ছায়াযুক্ত স্থানে রেখে দিব। তারপর গাছটিকে আমি রোদ্রে রাখব। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। যাওয়ার আগে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি দেখছেন এবং চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত সবার ভালো এবং সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। খুদা হাফেজ।